আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আমার একটা নতুন ভিডিওতে। সো বন্ধুরা, তোমরা জানো কালকে ঈদ, তার আগে আজকে চাঁদ রাত। আজকে চাঁদ রাতের যে ভিডিও, রাতে যে ভিডিওগুলো সেগুলো সব দেখাবো তোমাদের, সব লাইটিংগুলো যেমন করা হয়েছে। এটা আজকে আমরা রয়েছি জেএমসি ক্লাব, মানে আমাদের কেন্দ্র ফকিরপাড়া আমাদের নিজস্ব ক্লাব, সেই ক্লাবের মধ্যে এখন রয়েছি আমরা। আরও সব রয়েছে পাড়ার, সেই পাড়ার লাইটিংগুলো সব কিছু দেখাবো। তোমরা ভিডিওটা কন্টিনিউ থাকো, ভিডিওটা কেমন লাগছে তোমরা কমেন্টে জানাও।
এখন আমরা যাচ্ছি আবার কুর্তা পাজামা আনতে। তো বন্ধুরা রাস্তায় এই থিমগুলো তোমরা দেখো এবং ভিডিওটা কেমন আছে তোমরা কমেন্টে জানাও। ফাইনালি বন্ধুরা আমরা পৌঁছে গেলাম কুর্তা পাজামার দোকানে। তো এখানে আমি তৈরি করে দিয়েছিলাম আমার কুর্তা পাজামা, তো আমি নিয়ে নেবো। সো আমরা বেরিয়ে চললাম এবার সামনের দিকে। সো ফাইনালি বন্ধুরা আমরা চলে এলাম আমাদের ক্লাবে। তো দেখতে পাচ্ছি এখানে এখন রান্না চলছে, আমাদের ফিস্টি হচ্ছে আজকে রাত্রে, ঠিক আছে। এটা হচ্ছে কি বানানো হচ্ছে তোমরা কমেন্ট করে জানাও, এটা এটা কি বটে, দেখি কতজন বলতে পারছো। কোনো রেসিপি চলছে বানানো। তো দেখতে পাচ্ছ দেওয়া হচ্ছে, এটা কি বটে তোমরা দেখে বলো।
তো বন্ধুরা, লাইটিংগুলো তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টে জানাও। আর আজকে ভিডিওটা এতটাই, পরবর্তী ভিডিও আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তখন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, বাই বাই অ্যান্ড আসসালামু আলাইকুম।